সেই টর্চারের প্রতিবাদ জানানোর কারণে যদি আমার মৃত্যু হয়, আলহামদুলিল্লাহ, মৃত্যুকে আমি একেবারে স্বাগত জানাই এবং প্রতি সেকেন্ড আমি মৃত্যুর জন্য তৈরি।
এই লাইট দে।
আমার ভেতরে বিশ্বাস করেন এক পার্সেন্ট ভয় নাই। এই যে ফোনটা আপনারা শুনলেন, সবাইকে আমি দিয়ে দিব রেকর্ডিংটা, আপনারা শুনবেন। এবং এই জিনিসগুলো যে আমার কাছে এভিডেন্স সহকারে এসছে, এই জিনিসগুলো কিন্তু চারটেখানি বিষয় না। হ্যাঁ, যে একটা নারী, আমি একটা সোশ্যাল মিডিয়ার পাবলিক ফিগার হয়ে আমাকে ছাড় দিচ্ছে না, তাহলে ঘরে ঘরে মেয়েদের কি হইতেছে এখন? এটা কিন্তু অনেক বড় ভাববার বিষয়। তারপরে আসেন অদৃশ্য শক্তি। এই যে তার অদৃশ্য সুগার মাম্মিরা, এই যে তার অদৃশ্য শক্তি, তারা কি করলো? আমার বাসায় ধুম করে আসলো without my notice, without my knowledge. তারা আসলো, তারা এসে তাদের মতো করে বক্তব্য দিয়ে কান্নাকাটি করে আমার জন্য জান প্রাণ দিয়ে দিল, অথচ তারাই গিয়ে তাকে জামিন করায় নিয়ে আসলো। এবং বলি, তা যাদের কথায়, যেই সুগার মাম্মির কথায় রাসেল মিয়া যদি বলতো আই উঠ, উঠতো। রাসেল মিয়া যদি বলতো আই বস, বসতো। সেই সুগার মাম্মি কিন্তু আসল আমার এই সংসারটা ভাঙার পিছনে কারণ, কারণ সেই সুগার মাম্মির সাথে তার অবৈধ সম্পর্ক ছিল।
সুগার মাম্মিটা কে আসলে?
সুগার মাম্মির নামটা আমি এখন আইনের জন্য বলতে পারবো না, আইনের বাধা আছে তাই বলতে পারবো না। কিন্তু সেই সুগার মাম্মির সাথে অবৈধ সম্পর্ক থাকার কারণে আমার বিয়ের পরে সেই ব্যক্তি সহ্য করতে পারে নাই আমার সুখটা, এবং যখনই দেখছে আমি হ্যাপি উইথ রাসেল মিয়া, তখনই সে রাসেলকে বলছে বাসা থেকে বেরোয় যা, এটা কর, ওইটা কর। আর রাসেল বলতো আমি তার জন্য জীবন দিতে প্রস্তুত। এখন আপনি, আপনারা কখন একটা নারীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকবেন বলেন তো? কখন আপনি কারোর প্রতি মানে কারোর জন্য জীবন দিবেন বলেন? কখন দিতে প্রস্তুত থাকবেন? হয় সে আপনার বোন, হয় সে আপনার মা, হয় সে আপনার রক্তের কেউ, হয় সে আপনার বউ, অথবা আপনার প্রেমিকা। তাহলে সে সুগার মাম্মিটা তার কি হতে পারে? জানের টুকরা, কলিজার ধন। তো আলটিমেট সেই সুগার মাম্মিটা যে আমার বাসায় এসে এত কিছু নাটকীয় করে গেল, এত নাটক করে গেল, এবং সেই সুগার মাম্মি আজকে ছাড়াই নিয়ে আসলো because of গতকালকে নাকি একটা মামলা হয়েছে, দেখলাম সবাই আমাকে পাঠাচ্ছে। তো সুগার মাম্মির মামলা হয়েছে, তাদের অপরাধের জন্য তাদের মামলা হবে, এটা তো আইন দেখবে। আমি তো আইন না, আমি ভিকটিম, তাই না? ভিকটিম আমি, আমি আইনের দ্বারস্থ হচ্ছি প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে। তো আমি আমি জানি না আসলে এখন কি হবে। আমি শুধু আপনাদেরকে ডাকার একটাই কারণ, কোনো কারণে যদি আমার কোনো ধরনের শুনেন সুইসাইড, আত্মহত্যা অথবা রোড অ্যাক্সিডেন্ট অথবা যেটা মানে আননেসেসারি মৃত্যু, সেটার কারণ থাকবে সেই সুগার মাম্মি। আমি আপনাদেরকে নামটা আমি অন ডিজিটাল প্ল্যাটফর্মে বলতে পারবো না আইনি বাধার কারণে, কিন্তু জটিলতার কারণে, কিন্তু সেটার জন্য আইনি প্রসেস চলছে। সেই নাম এবং রাসেল মিয়া এবং রাসেল মিয়ার কিছু চক্র, পুরো চক্রটা জড়িত।